আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উপলক্ষে 33 ঘন্টা বন্ধ থাকবে ক্যাম্পাসের ইন্টারনেট। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 5ই মার্চ 2025 বিকাল 4টা 12 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স 2024-25 শিক্ষাবর্ষে বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ার প্রোগ্রামের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 7ই মার্চ। পরীক্ষা সুষ্ঠু ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আবাসিক এলাকা এবং সকল হলের ইন্টারনেট ওয়াইফাই সেবা 33 ঘন্টা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আজ বুধবার 5ই মার্চ বুটেক্স আইসিটি সেলের প্রোগ্রাম মোহাম্মদ আসিফুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, পরীক্ষা চলাকালীন নিরাপত্তা রক্ষার্থে আগামীকাল বৃহস্পতিবার 6 মার্চ সকাল 9টা থেকে শুক্রবার 7ই মার্চ বিকাল 5টা পর্যন্ত ক্যাম্পাসের ওয়াইফাই সংযোগ বন্ধ থাকবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, পরীক্ষা চলাকালীন প্রশ্ন ফাঁস ও যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে ইন্টারনেট সংযোগ সাময়িকভাবে বন্ধ রাখা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, এবার ভর্তি পরীক্ষা 11টি বিভাগে মোট 460 জন শিক্ষার্থী সুযোগ পাবেন। এর মধ্যে yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট বিভাগে 80টি আসন করে রয়েছে। এছাড়া textile fashion and design, industrial and production engineering, textile machineries design and maintenance, dyes and chemical engineering, environmental science and engineering এবং টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং বিভাগগুলো 40টি করে আসন রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু 7ই মার্চ অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।